আমার ক্ষত করে ফেলেছিস, তোর নিজের কথা লজ্জা হয় না? তোর মুখ দেখতে তো আমার ঘৃণা লাগছে। তু তোর জায়গায় যদি আমি থাকতাম আমি কবেই আত্মহত্যা করতাম। ছি।
ওদের মারা লাগে না রে পাগলা, ওরা এমনিতেই মরে যায়।
এর জন্যই কি আমরা দেশ স্বাধীন করেছিলাম? এর জন্যই কি আমার ভাইরা রক্ত দিয়েছিল? আমি আর পারলাম না, আমার মতো মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আরে লাশ! হ্যালো স্যার, এখানে একটি লাশ পাওয়া গিয়েছে।
সজল, দেখে কি মনে হচ্ছে কিভাবে মারা গেল?
স্যার, দেখে তো মনে হচ্ছে সুইসাইড। স্যার, চোখ মুখ দেখে মনে হচ্ছে মানসিক খুব চাপে ছিল।
You are right সজল, তুমি ওদের পরিবারের সাথে কথা বলার ব্যবস্থা করো। সজল, রিয়াদ কই এখন আসতেছে না?
জানি না স্যার, ও তো সবসময় দেরি করে।
তুমি দেখো তাড়াতাড়ি।
স্যার আমি চলে এসেছি, আমাকে ডাকতে হবে না।
এতক্ষণ লাগে আসছে রিয়াদ তোমার? এ কি অবস্থা তোমার?
স্যার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিল, ঘুম থেকে উঠেই চলে এসেছি।
তুমি আসলে একটা গাধা। তখনই ঘোরাবা যখন তুমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবে।
স্যার সকাল সকাল তো মরগও ওঠে, তারপরে তো লোক তাকে জবাই করে খেয়ে নেয়। স্যার দেখেন স্যার কিভাবে কেসটা সলভ করতে হয় স্যার।
তাহলে দেখাও তোমার কত গুণ, দেখা যাক তুমি কি করো।
সিম্পল, আত্মহত্যা, কেস সলভ।
এভাবে বলে বলে তুমি তিরিশটা কেস সলভ করছো।
স্যার লাশের পকেটে মোবাইল আর মানিব্যাগ আছে তো স্যার?
তুমি আর মানুষ হলো না রিয়াদ। সব ঠিক জায়গায় আছে, ওগুলো কি তোমার মেরে দেওয়ার ধান্দা?
সবই আপনাদের দোয়া স্যার।
চুপ, লাশটাকে ভালো করে তদন্ত করো তুমি। আমরা গেলাম, তুমি দেখো।
আরে সালা, আমাকে ছাড়া এদের চলেই না, এদের টিমে আমি সব।
শান্ত, আমরা থানায় থেকে এসেছি, আপনার ভাইয়ের মৃত্যুর ব্যাপারে ইনফরমেশন জানতে এসেছি। স্যার আপনার সাথে কথা বলবেন।
আচ্ছা শান্ত, হঠাৎ এমন কি হলো যে আপনার ভাই আত্মহত্যার পথটাই বেছে নিল?
স্যার, আমার ভাই অনেক হাসি খুশি একজন মানুষ ছিলেন, কিন্তু কিভাবে যে কি হলো স্যার, পুরো পরিবারের দায়িত্ব আমার ভাইয়ের হাতে ছিল। কিন্তু এক সপ্তাহ ধরে দেখছি আমার ভাই প্রচুর টেনশনে ছিল।
আচ্ছা সবই তো শুনলাম, কিন্তু টেনশনটা কিসের ছিল এটা যদি বলতেন।
স্যার, আমার ভাই একজন জুলাই আন্দোলনকারী ছিলেন। তিনি দেশের সমস্ত কাজে নিঃস্বার্থে কাজ করেছেন, কিন্তু ঠিক সেই সময়ে একটি নতুন অপকর্মর দল যুক্ত হয়, বিক্রমের প্রতারণার ফাঁদ। ঠিক সেই ফাঁদে আমার ভাই জড়িয়ে পড়ে।
এটা আবার কিসের লিঙ্ক? হ্যালো,
আমরা বিক্রম অফিসিয়াল থেকে বলছিলাম।
জি বলেন।
আমরা বিক্রম অফিসিয়াল থেকে জব অফার করে থাকি।
কি ধরনের জব?
আমরা এখানে সরকারি বেসরকারি সব ধরনের জব দিয়ে থাকি। এখানে আপনার প্রতি মাসে বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। আপনার কাজের উপরে ডিপেন্ড করে বেতন আরো বাড়ানো হবে।
এটা অরিজিনাল না ফেক আমি কিভাবে বুঝবো?
স্যার, আমাদের ওয়েবসাইটটি গভর্নমেন্ট থেকে পারমিশন করা আছে, আপনার বিশ্বাস না হলে আপনি চেক করে দেখতে পারেন। তবে এর জন্য আপনাকে দশ লক্ষ টাকা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে।
ঠিক আছে, আমি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে পারবো।
বিশ্বাস না হলে আপনি আমাদের এখানে এক মাস কাজ করে দেখুন, আপনার বেতন আপনার অ্যাকাউন্টে ঠিক সময় মতো পৌঁছে যাবে। এরপর যদি আপনার বিশ্বাস হয় তাহলে সিকিউরিটির জন্য দশ লক্ষ টাকা দিতে হবে।
আপনি আমাদের কোম্পানিতে জয়েন্ট দিয়ে দেখতে পারেন, আপনার মতন অনেক লোক কাজ করছে এখানে, আপনি তাদের জিজ্ঞেস করে দেখতে পারেন।
তাছাড়া আমাদের এটা এখন গভর্নমেন্ট সাইডে পরিণত হতে চলছে।
তাহলে এখন আমাকে কি করতে হবে?
খুবই সিম্পল, আপনাকে যে লিঙ্কটা দিয়েছি লিঙ্কে গিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন। যাই হোক, আপনার যে সিকিউরিটিটা এক মাস পরে নেওয়া হচ্ছে, এটা শুধু কোম্পানির অনার বিক্রম ভাইয়ের বার্থডে উপলক্ষে এই অফারটি দেওয়া হচ্ছে। এরপর আপনার কোনো ফ্রেন্ড যদি আবেদন করতে চায় তাহলে সিকিউরিটির টাকাটা আগে জমা দিয়ে জয়েন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। হ্যালো স্যার, আমার আবেদন সম্পূর্ণ করা হয়ে গেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। চব্বিশ ঘন্টার ভিতরে আপনার আবেদন কপি ও ইন্টারভিউর জন্য আপনাকে ডেকে নেওয়া হবে, বা আপনার ইন্টারভিউটাও অনলাইনেও নিতে পারেন। ধন্যবাদ স্যার।
আচ্ছা শাহন, সবই তো শুনলাম, কিন্তু এই বিক্রমটা কি?
স্যার, বিক্রম একজন সাইবার স্পেশালিস্ট। প্রাথমিক অবস্থায় সে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের জব করত, কিন্তু পরে সে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করে যে সে একটি সাইট খুলে বসবে। ঠিক এইভাবে একটি সাইট সে খুলে বসে। তার মূল লক্ষ্য ছিল যে গ্রাহকদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সে হাতে নেবে। ঠিক এরকমই একটি চক্রান্তে আমার ভাই পড়ে যায়।
তিরিশ মিনিটের ভিতরে টাকা পৌঁছে দিবি, তিনটে ব্যাংকে টাকা জমা করে দিবি।
ঠিক আছে বস, আমি ব্যবস্থা করছি।
এই নাইডো কখন আসবে?
ও আসছে বস।
এ নাইডো, তোকে যেটার জন্য ডেকেছি,
আমাকে কিসের জন্য ডেকেছেন ভাই? কাউকে কাটতে হবে নাকি?
তোকে একটা মিটিং এর জন্য ডাকা হয়েছে।
কিসের মিটিং ভাই?
দেখ, অলরেডি দশ হাজার জন অ্যাপ্লাই করে ফেলেছে।
ও ভাই, তো টাকায় টাকা।
নাইডু, ব্যাংকের ম্যানেজারদের সাথে মিটিং করার ব্যবস্থা কর।
আবার এদেরকে কেন ডাকা ভাই?
এখনই সময় মুনাফার হার বাড়ানোর। অনেক মানুষ অ্যাপ্লাই করেছে, টাকার পরিমাণ অনেক বেশি হয়েছে, আর এইটাই সুযোগ মানুষকে লুটে নেওয়ার।
কিন্তু ভাই, ম্যানেজাররা কি রাজি হবে?
হ্যাঁ, রাজি হবে। এত টাকা দেখার পর অবশ্যই রাজি হতে বাধ্য হবে। আরে ওদের ব্যাংকিতে চলে আমাদের টাকা, রাজি না হয়ে যাবে কোথায়?
কিন্তু এতেও যদি রাজি না হয়?
আরে এতেও যদি রাজি না হয়, ওদের সাথে আর আমাদের কোনো ডিল থাকবে না। আর দরকার হলে ওদের হুমকি দে, মৃত্যুর ভয় দেখা ওদের, অবশ্যই ওরা রাজি হবে। মনে রাখিস, অক্সিজেন যতটা দরকার টাকাও ঠিক ততটাই দরকার।
ওয়াও ভাই, আপনি তো পুরো মাস্টার মাইন্ড।
আর শোন, তারা যেন কোনোভাবে না বুঝতে পারে যে এটা ফেক, সবকিছু যেন আমার প্ল্যান মোতাবেক চলে।
এটা নিয়ে আপনি কোনো টেনশন করবেন না, আমাদের লোক কাজ চালিয়ে যাচ্ছে।
ওকে, আমার এই প্ল্যানে কারোর বাপেও পানি ফেলতে পারবে না।
আচ্ছা ভাই, এখন তাহলে উঠি। থাকেন। এই চল।
আচ্ছা, তোমার ভাই আত্মহত্যাটা করলো কেন?
চাকরির তো এক মাস হয়ে গেল, এখনো তো বেতনই পেলাম না। ইয়েস, এই তো টাকা চলে এসেছে। পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, তার মানে তো ওরা সত্যিই বলছিল। সংসার খরচের পরেও তো আমার কাছে অনেক টাকা থাকবে। আমি বরং একটা কাজ করি, দশ লক্ষ টাকা ওদেরকে দিয়েই দিই।
তারপর ঠিক এইভাবে চলতে থাকে। আমার ভাই ভালো একটা বেতন পেতে থাকে। তারপর সে জানায় যে তার বন্ধুদেরকে এই বিষয়টা বলবে।
ইয়েস বন্ধু, এই দেখ টাকা চলে এসেছে।
এত টাকা, এত টাকা কোথা থেকে পাস তুই?
ওই যে তোকে বলেছিলাম না একটা সার্কুলারের কথা, দেখ আমি তো এখন ভালোই কামাচ্ছি। তো আমি চাই তুইও আমার সাথে যোগদান কর। তুই তো জানিস আমার কত টাকা লেগেছে।
এত টাকা কোথায় পাবো বল? বাবার বলতে তো শুধু একটা বাগানই আছে।
আচ্ছা বন্ধু, তাহলে একটা কাজ কর, তোর ওই বাগানটা বিক্রি করে দে, পরে আবার কেনা যাবে।
বলছিস যখন, দাঁড়া দেখি বাবাকে রাজি করতে পারি কিনা।
আচ্ছা তাহলে টাকা ম্যানেজ করে কালকে আমার সাথে দেখা কর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চল বন্ধু, আজকে তো স্যালারি পেলাম, আজকে কফি খেয়ে আসি।
হ্যাঁ চলো।
যাইবে এখনো আসছে না কেন?
জীবন,
কিরে, এতক্ষণ কেন লাগলো আসতে?
আর বলো না, রাস্তার প্রচুর জ্যাম।
টাকার ব্যবস্থা কি হয়েছে?
দোস্ত, অনেক কষ্ট করে বাবাকে বুঝিয়ে আমাদের যে দশ কাঠা বাগানটা ছিল সেটা বিক্রি করে টাকা গুছিয়েছে। দেখিস দোস্ত, আমার বাবার স্বপ্নটা যেন বৃথা না যায়।
তুই চিন্তা করিস না বন্ধু, আমি তো আছি নাকি। আচ্ছা বন্ধু, টাকাগুলো কোথায়?
আমি তোর অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
আচ্ছা তুই থাক, তোর টাকাগুলো জমা দেওয়ার ব্যবস্থা করতে হবে। আবেদন কপিটা সকালে যেয়ে নিয়ে আসিস।
আচ্ছা।
কি ব্যাপার, দুই মাস যাবত তোর স্যালারি আসছে না? টাকাটা দিয়ে কি ভুল করলাম? না না, ওরা বিশ্বস্ত লোক, হয়তো বা কোনো টেকনিক্যাল ইস্যু। আমি বরং ওদের অফিসে যেয়ে কালকে এই বিষয়টা জেনে নেব। যাই, এখন বরং ঘুমিয়ে পড়ি।
কি সমস্যা?
স্যার, আমি আপনাদের সার্কুলারে আবেদন করেছিলাম। প্রথম দিকে আমি ভালো স্যালারি পাচ্ছিলাম, কিন্তু ইদানিং দুই মাস ধরে আমি কোনো স্যালারি পাচ্ছি না। স্যার, এটা কি কোনো টেকনিক্যাল ইস্যু নাকি?
আরে পাগলা, তোরা এখনো বুঝলি না কিসের জন্য তোদের বেতন ঢোকেনি? এটা আমাদের চাল ছিল।
চাল মানে কি বোঝাতে চাচ্ছেন আপনি?
তোমাদের মতো লোভী মানুষদের টার্গেট করে আমাদের লক্ষ্য। না পাবে তোমাদের টাকা ফেরত, না পাবে কোনো salary. So sad.
Sir, অনেক কষ্ট করে টাকা জমা দিয়েছি, শুধুমাত্র বাবা মা ভাইদের খুশি রাখবো বলে। প্লিজ স্যার, এমন করবেন না, না হয়তো।
ওই না তো কি করবি তুই?
Night control control.
Please sir, sir please এমন করবেন না স্যার, আমার মা বাবার অনেক স্বপ্ন স্যার।
তুই জানিস আমি মজা পাই কিসে? তোদের মতো মানুষের আর্তনাদ আমার কানে আসলে আমি মজা পাই।
আপনাদের এই প্রতারণার কথা আমি পুলিশকে জানাবো, আপনারা কেউ বাঁচবেন না।
মনে কর তুই যখন আবেদন করেছিলিস তোর ডকুমেন্ট গুলো বিক্রম ভাই ফেক করে রেখেছে। পুলিশ ডাকলে এই ডকুমেন্ট গুলো যদি আমরা সাবমিট করি তাহলে পুলিশে তোকে গ্রেপ্তার করবে। তুই আর তোর পরিবার তো আরো ভালোভাবে শেষ হয়ে যাবে। অনেক হলো, your game is over. চল হাট।
আমি না, তোকে আমি বাঁচতে দেবো না।
ওই এই সাহস কি করে হয় তোর?
কুল নাইডু কুল। ওদের মারা লাগে না রে পাগলা, ওরা এমনিতেই মরে যাবে।
চল হাট।
এখন আমার কাছে আর কোনো রাস্তা নাই, আমি না পারবো আইনের আশ্রয় নিতে।
তুই জানিস আমি মজা পাই কিসে? তোদের মতো মানুষের আর্তনাদ আমার কানে আসলে আমি মজা পাই।
এত টাকা কোথায় পাবো বল? বাবার বলতে তো শুধু একটা বাগানই আছে।
আচ্ছা বন্ধু, তাহলে একটা কাজ কর, তোর ওই বাগানটা বিক্রি করে দে, পরে আবার কেনা যাবে।
আমি সব জেনে গেছি তোর কাজ। ওঠ। তোকে বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে। আমি আমার বাবাকে কি জবাব দেবো? সবকিছু তোর জন্য হয়েছে।
দেখ বন্ধু, শান্ত হ, সব ঠিক হয়ে যাবে।
এই একদম গায়ে হাত দিবি না, কি শান্ত হবে আমি? হ্যাঁ, তুই তো আমাকে মেরে ফেলেছিস, আমাকে ক্ষত করে ফেলেছিস, তোর নিজের কথা লজ্জা হয় না? তোর মুখ দেখতে আমার ঘৃণা লাগছে। থু, তোর জায়গায় যদি আমি থাকতাম আমি কবেই আত্মহত্যা করতাম। ছি, তোর জায়গায় যদি আমি থাকতাম আমি কবেই আত্মহত্যা করতাম। ছি।
তারপর স্যার সে এসব বিষয়ে নিজের প্রতি দোষারোপ শুরু করে। সে মনে করে তার কারণে এগুলো হচ্ছে। তার বন্ধুরাও তাকে ভুল বোঝায়। এগুলো সে সহ্য করতে না পেরে আত্মহত্যা করে বসে।
ওহ, শুনে খুব কষ্ট লাগলো। আসলে মধ্যবিত্তদের একটাই স্বপ্ন, তার এবং তাদের পরিবার ঠিক থাকে। আসলে এই কাজটা অফিসিয়ালি করা অসম্ভব বলতে খারাপ লাগছে, কারণ আপনার ভাইয়ের ফেক ডকুমেন্ট যদি জমা থাকে, এটা অসম্ভব। So sorry to say.
হ্যাঁ স্যার, এখন সময় এসেছে তাকে ডাকার। ভেবেছিলাম ওকে জানাবো না, কিন্তু বাকিটা এখন ও বুঝে নেবে।
আচ্ছা, আপনি কার কথা বলতেছেন?
অয়ন স্যার, আমরা শুধু দুই ভাই নয়, আমাদের আরো একটা ভাই আছে, তার নাম হলো অয়ন। একবার কি হয়েছিল জানেন? একদল ডাকাত আমাদেরকে মারতে এসেছিল।
আমার ভাইকে মারা না, তোরা আজ হাত থাকবে না, আমার ভাইকে মারা না।
সে কি করলো, ডাকাতদেরকে মেরে হাত ভেঙে দিল।
এটা আমার ভাই না, এটা আমার কলিজা। এবার তো তোদের শুধু হাত পা ভাঙলাম, এরপর তোদের টুকরো টুকরো করে দেব।
আরিফ, তুই একটু বেশি মারপিট করছিস। শোন, তোকে ঢাকায় যেতে হবে, সেখানে গিয়ে তুই পড়াশোনা চালিয়ে যাবি।
কেন ভাই, এখানে থাকলে কি সমস্যা?
কারণ এখানে থেকে তুই দিন দিন ঝামেলায় জড়িয়ে পড়ছিস। আর হাবেল চাচার সাথে আমার কথা হয়ে গেছে, সে তোকে কাজের ব্যবস্থা করে দেবে। তুই আমাকে কথা দে যে তুই আর মারপিট করবি না। তোর কিছু হয়ে গেলে আমাদের কি হবে? মনে রাখবি, আমরা মধ্যবিত্ত, আমাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নেই।
আমি তোমাকে কথা দিচ্ছি ভাই, আর কোনোদিন মারপিট করব না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ঢাকায় যাব।
তারা শুধু আমাদেরকে মারতে এসেছিল বলে তাদের হাত পা ভেঙে দিয়েছিল, কিন্তু আমার ভাই তো আর নেই। যদি অয়ন একবার জানতে পারে ওদেরকে প্রাণে বাঁচতে দেবে না।
আচ্ছা শান্ত, আমরা আমাদের মতন যতটুকু পারি চেষ্টা করে দেখবো, আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হওয়ার চেষ্টা করবো।
এখন একটা নতুন যুদ্ধ শুরু হতে যাচ্ছে। হ্যালো অয়ন,
শান্ত, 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 এখানে বস। শান্ত, রোগী শান্ত করে, কান্না করিস না শান্ত।
জানিস আমাদের ভাই আমাদের জন্য বাড়ি তৈরি করার কথা ছিল, কিন্তু দেখ বাড়িটা অসম্পূর্ণ রেখে ভাই চলে গেল।
শান্ত, ঠিক আছে তো? শান্ত, ওঠ ওঠ, শান্ত, ঠিক আছে।
আমি আমার ভাইকে কথা দিয়েছিলাম আর কখনোই লড়াই করবো না, কিন্তু আমার ভাই তো আর বেঁচে নেই। আজ এক নতুন যুদ্ধ শুরু হবে, তাই এক আজ নতুন যুদ্ধের ঘোষণা করছি। তার শক্তি, আমার ক্রোধ, তার অহংকার আর আমার জেদের মধ্যে এক নতুন যুদ্ধ ঘোষণা করছি। Anytime, anywhere, anybody, ready.
Police চলে এসে যান, নিয়ে আসেন জোরে।
মনের গোডাউন ওরফে রনির অফিস বললেই চলে। এখানে বসে আছে আমাদের সেই দুর্ধর্ষ নায়ক। ও অস্থির ফোকাস। ওরফে ক্যামেরাম্যান সহ তার সাথে আছে, তার পিছনেই একদিকে শুটিং চলছে আর আরেকদিকে এডিট চলছে। এভাবেই চলছে আমাদের জীবন। খুব সুন্দর, খুব সুন্দর। ইনি এখানে দাঁড়িয়ে আছেন, এনার কোনো কাজ নাই।
এইভাবে দেখো।
তাহলে এটা একটা কাজ করেন, এইখানে এইটুকু, ঠিক আছে?
এই পুরো ডিলিট করে দেবো এটা।
না, এটা ডিলিট করেন না, এখানে থাকবে।
এনারা দুজনেই অনেক ডিসকাশন করছেন
এখানে আপনার ওই বেতন পাওয়াটা, বেতন পাওয়াটা থেকে নামেন, মানে দুইবার তিনবার ট্যাপ করে ব্যাস হিসাব করবেন।
কিভাবে কোনটা করলে ভালো হয়।
আবার ফুটেজ মারবেন আপনি এটা।
এটা
এখন রাত প্রায় এগারোটা বাজে, এক মিনিট কম।
বুঝলেন?